তো এখানে অনেক কর্ম কর্মজীবী মানুষ দেখতেছি, তারা পরিশ্রম করে কিন্তু আয় রোজগার করে। ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন, বই করে কিছু না, আমরা নিরপেক্ষভাবে ভিডিও করতেছি। মনে করেন সামনে তো হচ্ছে নির্বাচন, হ্যাঁ, তো আপনাদের আশা কিরকম, কিরকম দল আসলে বা দেশে শান্তি হবে, বা আমাদের কোনো পছন্দের মতন দল আছে কিনা বাংলাদেশে, যদি বলতেন।
হ্যাঁ,
বলেন, সমস্যা নাই।
আমরা চাই শান্তি ব্যবস্থা দেশ চলুক, যান দেশটা যারা ভালোভাবে চালাতে পারবে হেরে হেরে আসুক।
জি, আপনার কি কোনো পছন্দের মতন দল আছে বলার?
আমি এখনো নির্বাচন করি নাই, ইনশাল্লাহ আমি চাই যান জামাত আসুক।
জামাত আসুক। জি ধন্যবাদ। আমরা আরেকজনকে দেখতেছি বৃহৎ। তো এখানে একটু আমাদেরকে সময় দেন, যেহেতু আমরা একটা নিরপেক্ষ ভিডিও করতেছি। ভাই বলেন, সামনে তো হচ্ছে নির্বাচন, তো বাংলাদেশে তো অনেক দল আছে, বা আপনার আশা কিরকম, কল দল আসলে বা দেশে শান্তি হবে, বা কোনো পছন্দের মতো দল আছে কিনা আপনার, বললে ভালো হয়।
দল আছে, যেমন জামাতে islam. বর্তমানে এখন যে দেশের অবস্থা, এই হিসাবে জামাতে islam ক্ষমতায় আসলে দেশটা একটু শান্তি হইতো,
মানে যদি জামাত islam আসে দেশ থেকে কি হবে আপনার আশা?
দেশটা একটু শান্তশিষ্ট। মানে মেয়েরা যেভাবে আজকাল চলাফেরা করা ধরছে, কেউ কাউরে চিনতেছে না, ধর্ষণের সংখ্যা বেশি হয়ে যেতেছে। তারপরে মনে করেন যে আরো অনেক সমস্যা আছে, যেমন মাদক, এগুলা তো মনে করেন যে সমাজ সমাজ নষ্ট করতেছে। এগুলা বন্ধ করার জন্য আমার হিসাবে জামাত islam ক্ষমতায় আসলে দেশটা আর কি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য আপনাকে। তো আমরা এখানে আরো কয়েকজনকে দেখেছি, আমাদেরকে যাহাতু যেহেতু আপনারা কেন কর্ম করে খান ভাই, আপনাদের পরিশ্রম করে খান, আয় রোজগার করেন, একটু যদি বলতেন, আমরা থেকে নিয়েছিলাম না, একটু নিরপেক্ষভাবে বলেন যে সামনে তো হচ্ছে নির্বাচন না ভাইয়া, তো আপনাদের আশা কিরকম, কিরকম দল আসলে বা দেশে শান্তি হবে, বা এরকম আপনার কোনো পছন্দের মতো দল আছে কিনা,
আমরা তো চাই যেটা শান্তশিষ্টভাবে দেশ যাই চালাতে পারবো, হেকে তো আমরা চাই।
তো আমার কোনো পছন্দের মতন দল আছে বলার?
পছন্দ তো আমার তিন তো দুটাই পছন্দ, বিএনপিও পছন্দ, জামাতও পছন্দ।
জি,
এর মতো জামাত গেলে ভালো হয়।
জামাত গেলে ভালো হয়। ধন্যবাদ। আমরা আরো আরেকজন পাশে আছি, কারণ অলরেডি চারজন দেখছি, চারজন থেকে আমরা তিনজনকে নিয়েছি ইন্টারভিউ, এবার আরেকজনকে নিচ্ছি। ভাই বলেন, ওনার কথা শুনছি আপনি, তো আপনি বলেন আপনার কোনো পছন্দের মতন দল আছে কিনা?
হ্যাঁ, আমরা আমরা তো চাই দেশটা শান্ত সুষ্ঠুভাবে থাক, হেফাজতে থাক।
হুম হুম
একটাবার আমরা মানে জামাতই চাই, আমরা জামাতে islam.
মানে আপনি আর জামাত islam আছে কি হবে দেশে?
দেশে ও নামাজ কালাম পড়বো মানুষ, মানে অনেক দিকে সু পর্দাশীল হবো, সুযোগ সুবিধা হবো, ব্যবহারটা চলবো না, জুয়া পাশা মাস্তানি থাকবো না।
আচ্ছা, ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আরো এগিয়ে যাচ্ছি, আমরা মেবি এখন বোয়ালখালী এরিয়ার মধ্যে আছি, তো মেবি আমরা ওনাদেরকে কিছু শিখাই দিই না, আমরা একদম নিরপেক্ষভাবে ভিডিও করতেছি। আমরা সামনে আর একটু এগিয়ে যাবো। যারা এই মুহূর্তে আমাদের সাথে ভিডিওতে যুক্ত আছেন, আপনার ভিডিও শেয়ার করে দিবেন যারা অন্যরা দেখতে পায়। ঠিক আছে।